এই যে প্রশাসনের লোক আছে।
ফাঁসি চাই। জনগণ এর মনে আঘাত দিয়েছে, কোরআনের অবমাননা করেছে, কোরআনকে ছিঁড়ে এর যে অবমাননা হয়েছে, প্রতিটি মুসলিম এখানে উত্তেজিত হয়েছে। সবার একটাই দাবি, আমরা এই কোরআন অবমাননাকারীর ফাঁসি চাই।
আমরা শুনেছি যে সে কোরআন শরীফকে অপমান করছে, কোরআন শরীফকে পাতা ছিঁড়ছে, এখানে উপর দিয়ে পাড়াইছে, টয়লেটে ব্যবহার করছে। আমরা সেখান থেকে শুনে পাবলিক উত্তেজিত হয়ে গেছে, তারা বাইরে থেকে ধরে আনছে। আমরা যখন আইসে পাইলাম যে প্রশাসন আসছে, সকলে এখন আসছে, আমরা সকলেই এর ইন্ধনদাতা কারা আছে, এর পিছনে কারা, এখানে শুনেছি হিজবুত তৌহিদের অফিস আছে, কাদিয়ানি আছে, বা কাদের মাধ্যমে কার প্রোটোকলে কাজটা তারা করলো, এটা যদি যথাযথ প্রশাসন এটার উপযুক্ত তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে পারে, আমরা সকলেই এর সর্বোচ্চ মৃত্যুদণ্ড শাস্তি চাই।
সে গতকালকে নেশা করে তার বাবা মার উপর রাগ করে কোরআনকে ছিঁড়ে ফেলছে এবং সেটা পা দিয়ে পাড়িয়ে সেটা বাথরুমে ফেলে দিয়েছে। আজকে রাতে সবাই উত্তাল হয়েছে এখানে, আমরা খবর পেয়ে সবাই এসেছি। তারপর প্রশাসন তাকে সম্পূর্ণ সেফটি দিয়ে নিয়ে গেছে থানায়। আমাদের সর্বোচ্চ শাস্তি তার মৃত্যুদণ্ড আমরা চাই।
সে কোরআনকে অবমাননা করছে, কোরআনকে অবমাননা করছে, কোরআন শরীফ সকাল সে ছিঁড়ছে এমনকি পাড়াইছে, অবশেষে সে কোরআন শরীফকে বাথরুমে ফেলাই দিয়েছে। সেজন্য আমরা সবাই জমায়েত হয়েছি এমনকি তার বিচারের জন্য এলাকার লোকজন সবাই জমায়েত হয়েছে তার বিচার করার জন্য। এর মধ্যে প্রশাসনের লোক আসছে, এলাকার লোকে কোনো মব সৃষ্টি না করে সাইরা তার আইনের হাতে তুলে দেওয়া।